আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম একটি ঘাসের জমিতে আপনাদেরকে দেখানোর জন্য। এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যে কোনো জমিতে, যে কোনো মাটিতে আপনি রোপণ করতে পারেন। এই ঘাসটা কিন্তু আপনার সবচেয়ে ভালো হয়ে থাকে। সকল ঘাসের থেকে ঝোপায় ঘাস অনেক বেশি হয়, এত বড় বড় একটি ঝোপা হয়ে থাকে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে। এই স্মার্ট নেপিয়ার ঘাসে পাতা অনেক বেশি। এই ঘাসে 22 থেকে 25% পর্যন্ত প্রোটিন হয়ে থাকে। এই ঘাসের কোনো বিচি হয় না, এই ঘাসের কাটিং হয়ে থাকে। একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর খাওয়াতে পারবেন। অনেকে দেখা যাচ্ছে বিচি থেকে ঘাস হয়ে থাকে, সেই ঘাস রোপণ করে। ভাই, বিচি থেকে যে ঘাস হয় সেই ঘাস কিন্তু আপনার একবার অথবা দুবার কাটবেন, তারপরে কিন্তু ঘাসটা থাকে না, ঘাসটা নষ্ট হয়ে যায়। আর এই ঘাসটা কিন্তু একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি খাওয়াতে পারবেন। এই ঘাসের পরিপক্ক কাটিং রোপণ করলে খুব সহজে আপনি আপনার গবাদি পশুকে ঘাস খাওয়াতে পারবেন। এই যে এখানে যে ঘাসগুলো রয়েছে, এই ঘাসের কিন্তু আপনার কাটিং হয়। তো আমি এখান থেকে একটি ঘাস ভেঙে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, একেবারে উপর থেকে ছোট একটি ঘাস ভেঙে আমি আপনাদের দেখাচ্ছি। শুকনো পাতাটা কিন্তু আপনার গরু অথবা ছাগলে খেয়ে থাকে। এই যে দেখেন, কাটিং এ কিন্তু শিকড় চলে এসেছে, শিকড় যুক্ত, এই দেখেন এগুলো কিন্তু শিকড়। ভাই, এই শিকড় যুক্ত কাটিং যদি আপনি রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই কাটিং কিন্তু অনেকে দেখা যায় বলে যে ভাই কাটিং গুলো কিন্তু অনেক শক্ত হয়ে গেছে। ভাই, আসলে কাটিং গুলো শক্ত হয় না, কাটিং গুলো একেবারে নরম। এই দেখেন, একেবারে নরম, একেবারে নরম। আর এগুলা কিন্তু মিষ্টি, মুখে দিয়ে চাবান দিলেই যে রসটা যায় ভাই, অনেক মিষ্টি। এই ঘাস কিন্তু গরু অথবা ছাগল পছন্দ করে মিষ্টির কারণে। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই ঘাসের কাটিং সহ, যেমন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, আমেরিকান গুয়াতেমালা ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস অথবা তাইওয়ান ঘাস, এগুলো হচ্ছে উঁচু জায়গার ঘাস। আর নিচু জমির ঘাস হচ্ছে আপনার জার্মান হোয়াইট হাইব্রিড অথবা অজানা হাইব্রিড ঘাস। যে কোনো ধরনের ঘাসের কাটিং এর জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।